চায়ের বিজনেস করবেন, টি ব্যাগ না থাকলে কি চলবে? হ্যাঁ, আপনাদের সবার জন্য যারা চা পাতা নিয়ে বিজনেস করেন এবং যারা টি ব্যাগ খুঁজেন, সবার জন্য অ্যাভেলেবেল টি ব্যাগ স্টক করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের নিজস্ব মেশিন দ্বারা এই ডাবল চেম্বার টি ব্যাগ আমরা তৈরি করে থাকি। তো অনেক দিন ধরে অ্যাভেলেবেল কল আসছিল, টি ব্যাগ কখন আসবে, টি ব্যাগ কখন আসবে। আপনারা টি ব্যাগ দিয়েছিলেন, মাঝখানে অফ ছিল। তো আসলে দেখুন, আমাদের এত পরিমাণ টি ব্যাগ অর্ডার ছিল যেটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, এই জন্য আমরা অ্যাভেলেবেল টি ব্যাগ দিতে পারি নাই। এখন থেকে অ্যাভেলেবেল পাবেন যার যত প্রয়োজন, কারণ বাংলাদেশের মার্কেটে ভালো একটা ইনকামের পথ আছে, সেটা হলো টি ব্যাগ বিজনেস করে অনেকেই পার ডে 1000 টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। কিভাবে করবেন এই বিজনেসটা? খুব সহজে করতে পারেন, আমি একটু শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা যারা চা পাতার বিজনেস করেন, পাশাপাশি টি ব্যাগেরও বিজনেস করবেন, কারণ টি ব্যাগ না থাকলে অসম্পূর্ণ থেকে যায়। তো এই বিজনেসটা করতে হলে মুদি দোকান, যে চায়ের দোকান, অফিসেও অনেকে দেখ, অনেকেই আমাদের থেকে চা পাতা নিয়ে 10টা 20টা অফিসে টি ব্যাগ দিয়ে থাকে। তো অফিসে একসাথে 5টা 10টা ব্যাগ একসাথে নিয়ে থাকে আর কি। দেখতে পাচ্ছেন এখানে 4টা, তো এরকম মোটামুটি 10টা 15টা একসাথে নিয়ে যায় অনেকে। অনেক দোকানে নিবে, চায়ের দোকান বলেন, মুদি দোকান বলেন, এবং অফিসেও আপনারা দিতে পারেন। তো আপনারা যারা এতদিন পর্যন্ত টি ব্যাগের আশায় বসে আছেন, কখন টি ব্যাগ আসবে, কখন আসবে আমাদের এই ডাবল চেম্বার টি ব্যাগ, তো আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা চাইলে এখন অ্যাভেলেবেল নিতে পারবেন। আমরা আগে যারা আমাদের সাথে চায়ের বিজনেস করতো শুধুমাত্র তাদেরকে দিতাম, কারণ আমাদের চাহিদা ছিল অনেক বেশি, তো আমাদের প্রোডাকশন ছিল কম, এই জন্য আমরা অ্যাভেলেবেল দিতে পারি নাই। এখন থেকে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তো আপনি যদি এই ডাবল চেম্বার টি ব্যাগ নিতে চান, এই ডাবল চেম্বার টি ব্যাগ নিয়ে স্মার্ট একটা ইনকাম করতে চান, তাহলে দ্রুত আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা আপনি আমাদের অফিসে আসতে পারেন। অফিসের ঠিকানা চট্টগ্রাম হালিশহর বড়ফুল মোড়। অফিসে এসে দেখে শুনে যাচাই বাছাই করার পর যদি ভালো লাগে তারপর আপনি বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী টি ব্যাগের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।